আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, যারা আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি সার্কুলার নিয়ে আসলাম, আজ প্রকাশিত হয়েছে। এটি বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং এখানে অসংখ্য লোক দেওয়া হবে। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। আর মেন ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবদের কাছে। ভাই শেয়ার করতে একটু সময় লাগে না, পনেরো সেকেন্ড সময় লাগে। দয়া করে এই পনেরো সেকেন্ড সময় একটু ব্যয় করবেন আমার জন্য, ধন্যবাদ। আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি, দেখুন আপনাদের কি কি শর্ত থাকলে আবেদন করতে পারবেন। এখানে তারা বলছে R D Rangpur dairy and food products limited জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি এটি Rangpur dairy and food products limited এ আকর্ষণীয় কাঠামোর জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ শ্রমিক যোগ্য লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, এরিয়ার নাম এবং বেতন কোম্পানির নিয়ম অনুযায়ী আলোচনা সাপেক্ষ। এরিয়ার নাম বাংলাদেশের যে কোনো জেলায়। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। এখানে রিজিওনাল সেলস ম্যানেজার পদের সংখ্যা তিনজন, ডিগ্রি অনার্স যে কোনো বিষয়ে সেলস মার্কেটিং কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। টেরিটরি সেলস ম্যানেজার পদ সংখ্যা দশজন, যে কোনো ডিগ্রি অনার্স থাকলে আবেদন করতে পারবেন। যারা ডিগ্রি করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে এখানে সেলস অফিসার, এখানে পদ সংখ্যা পঁচানব্বই পঁচাশি জন, এইচএসসি বা ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। আপনার অভিজ্ঞতা থাকলে আপনি ডিগ্রি অনার্স না থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন, সমস্যা নাই। আপনি যদি এস এসএসসি পাস হয়ে থাকে তারপরে এখানে আবেদন করতে পারবেন। তারা আপনাদের অভিজ্ঞতাকে প্রাধান্য বেশি দিয়ে থাকবে, তাই তাই আপনারা অভিজ্ঞতা সম্পূর্ণ এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীকে প্রার্থীদের চাকরি আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সত্য তোলা দুই কপি রঙিন ছবি, পাসপোর্ট সাইজের শিক্ষাগত যোগ্যতা ও মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র মূল কপি, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র সহ আগামী ছয় এক দুই হাজার পঁচিশ তারিখ হতে বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ ইংরেজি তারিখ পর্যন্ত শুক্রবার ব্যতীত রিজিওনাল টেরিটরি সেলস ম্যানেজার পদের আগ্রহী প্রার্থীদের হেড অফিসের ঠিকানা উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাতের সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা হলো। সেলস অফিসারের পদের প্রার্থীদের জেলাভিত্তিক উল্লেখিত স্থানে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার গ্রহণের জন্য অনুরোধ করা হলো। হেড অফিস তেইশ তেইশ আদর্শ ছায়ানীড় রিং রোড, আদাবর, ঢাকা বারোশো সাত। প্রয়োজনে যোগাযোগ দেওয়া আছে। সাক্ষাৎকারের সময় দশ দশটাতে দুপুর দুইটা পর্যন্ত। এরিয়ার নাম দেখতে পাচ্ছেন সেলস ম্যানেজারের। এখানে এগুলো এই জায়গায় জায়গায় হবে। আপনাদের সাক্ষাৎকারের স্থান দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। ডিলার ব্যবসায়ী অভিজ্ঞতা সম্পন্ন এবং আর্থিকভাবে সচ্ছল প্রতিষ্ঠানকে খালি থাকা সাপেক্ষে সারা দেশের সকল জেলা, উপজেলা, থানা পর্যায়ে পরিবেশক নিয়োগ দেওয়া চলছে, নিয়োগ চলছে। যোগাযোগ এখানে দেখতে পাচ্ছেন, তাদের নাম্বার আছে, আপনারা এগুলো দিয়ে আপনারা আবেদন করবেন। এবং ধন্যবাদ। এই ছিল আমার কাছে আবেদন। এই আবেদনের সম্পর্কে যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের জানার চেষ্টা করবে। আবারও দেখাবো। ভালো থাকুন, ধন্যবাদ।